পরে হাত মাথার বিষয়টি নিয়ে প্রশ্ন করেছেন এবং পাশে শ্রোতেই তিনি একটা কথা উল্লেখ করেছেন যে কিছু বিতর্কিত বা মতপার্থক্য রয়েছে এমন কিছু প্রশ্ন তিনি নিয়ে এসেছেন তো আসলে এই বিষয়ে মতপার্থক্য রয়েছে ওলামায়ে কেরামের মধ্যে তিনটি বক্তব্য রয়েছে দুটি বক্তব্য তন্ত কাছাকাছি বক্তব্য দুটি আমরা উল্লেখ করব প্রথম বক্তব্যটি এসেছে যে একদল ওলামায়ে কেরাম বলেছেন যে হাত মারবেন তিনি নাভির নিচে

তিনি পর্যালোচনা করেন পর্যালোচনায় তিনি উল্লেখ করেন যে এই আবু আবু দাউদের এই রেওয়াতের মধ্যে তেহতাল সোররা এই শব্দটুকু অর্থাৎ নাবির নিচে এই শব্দটুকু মূলত কোন না কোন বর্ণনাকারী অথবা ভারতবর্ষের যে কপি রয়েছে এই কপিতে পাওয়া যায় আবু দাবুদের অন্যান্য কপিতে পাওয়া যায় না এ থেকে মনে হচ্ছে যেন কেউ এর মধ্যে নিজেই নিজের পক্ষ থেকে এটি করে দিয়েছেন সংযুক্ত করে দিয়েছেন হাদিসের মধ্যে তো সর্বোপরি যেটি কথা বলবো আমরা সেটি হচ্ছে এই হাদি এই বর্ণনাটি দুর্বল হওয়ার কারণে আমরা বিশেষ করে সুন্নায়ের সাপোর্টের মধ্যে নেই দ্বিতীয় আরেকটি রাহিত রয়েছে সেটি সোল্লাহ সাল্লাহ রতন থেকে দুটি হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়েছে একটি ন ফরজামার আহতুলারা তার সাহিত্য বর্ণনা করেছেন সাহেব সাহাদা দিল্লাহ সতাল থেকে যেটা ইয়াদা হুমায় আলাহ সাদ্রিহি তারপরে সোল তার বুকের উপর তিনি তার হাত উভয় হাতকে রেখেছেন তো এই যদি এই রওয়াদটাকে ওলা বাইক এরামের এক দোল সহী বলেছেন সেখানে আলবারীর তুলালাইয়ে বলেছেন এবং এই যুগের গবেষকদের মধ্যে অনেকেই সহী বলেছেন এবং আগেকার যুগের গবেষকদের মধ্যে কেউ কেউ সহী বলেছেন তো এই থেকে আমরা যদি দেখি তাহলে আমরা স্পষ্ট করে বলতে পারি সেটি যেটি হলো সহি আওয়াজ যদি চাই এবং শূন্য অনুযায়ী আমরা যদি আমল করতে চাই তাহলে উত্তম হবে যেটি সেটি হলো তিনি তার বুকের উপর হাত রাখবেন এবং এটি উত্তম আলোকে ভাই মোহাম্মদ মজনুমিয়া আপনি আরো লিখেছেন ইমাম সুরা ফতেহা পাঠ করা শেষ করলে অনেকে জোরে আমিন বলেন বলেন আবার কেউ কেউ আসতে বলেন আসলে কিভাবে আমিন বলা উচিত আমিন বলার ব্যাপারে ওলামায়ে কেরামের তাও দুটি অভিমত রয়েছে কেউ জোরে বলেছেন কেউ আস্তে বলার কথা বলেছেন দুটি হাদিস রয়েছে দুটি হাদিসি দুর্বল গ্রহণযোগ্যতার থেকে যদি কেউ আস্তে বলেন তিনি বলতে পারেন যদি কেউ জোরে বলেন তাও বলতে পারেন তবে উত্তম হচ্ছে জোরে বলা যেহেতু সাহাবিদের একাধিক সহী আসারের মাধ্যমে সাব্যস্ত হয়েছে আবুর রাজি আলম থেকে সহি আসার দ্বারা সাব্যস্ত হয়েছে এবং আব্বাস সদি আল্লাহ থেকে সহি আসার দ্বারা সাব্যস্ত হয়েছে সাহাবীর বর্ণনাকে আসার বলা হয় থাকে তো এই বর্ণনার মাধ্যমে সাব্যস্ত হয়েছে যে তারা জোরে আমিন বলতেন সুতরাং যেহেতু সহি পাওয়া পাওয়া উত্তম হবে যদি কেউ সাহাবিদের সুনিয়াতে অনুসরণ করে থাকেন যেহেতু সুল্লা সাল্লা ইসলাম থেকে যে আদিশগুলো রয়েছে সেগুলো হাদিসের মধ্যে বক্তব্য রয়েছে দুর্বলতার বিষয়টি রয়েছে তো আমরা যদি কেউ জোরে বলেন তাহলে তিনি সুনায়ের

এক ব্যক্তির সুন্দর অনুযায়ী আমল করতে চান রসুল্লাহ সাল্লাল্লাহ সলাম যেভাবে আমল করেছেন সেভাবে আমল করতে চান যেহেতু সলাতের মূলত মূল বিষয় হচ্ছে বা আদায়ের মূল কনসেপ্ট যেটি সেটি হচ্ছে সলাত আদায় করতে হবে রসুল্লাহ সাল্লাসলাম যেভাবে আদায় করেছেন সেভাবেই সাল্লুক আমার ইতুমুল ইউসাল্লি তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখেছো সুতরাং আমরা রসুল দাহ ইসলাম এর সলাত সাহাবিরা যেভাবে বর্ণনা করেছেন আমরা সেদিকে দেখবো সেই আলোকে আদায় করার জন্য চেষ্টা করব এক্ষেত্রে যেটি সুনার সবচেয়ে কাছাকাছি এবং সহাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে সে আমল করাই হচ্ছে আমাদের বাঞ্ছনীয় এবং সে আমল করাই হচ্ছে আমাদের জন্য উত্তম তবে আমি আমল করছি দেখেই অন্যের উপর আমি সেটা নিয়ে বাড়াবাড়ি করা আ অন্যের সাথে এবং ফাসাদ সৃষ্টি করা বিতর্কে জড়িয়ে মসজিদের মধ্যে একটা বড় ধরনের কন্দল সৃষ্টি করা এই সমস্ত কাজগুলো মূলত ইসলামে কখনো অনুমোদন দেয় না প্রত্যেককে বুঝাতে হবে যিনি যার কাছে আজকে শুনার জ্ঞান নেই তাকে বুঝাতে হবে যে হ্যাঁ জ্ঞান নেই মূলত অধিকাংশের কাছে জ্ঞানে নেই তিনি শুনেন নাই যে এই বিষয়ে মানে দুইটি অভিমত রয়েছে যেহেতু সারা জীবন তিনি জন্ম থেকে দেখে আসছেন যে লোকেরা নাবির নিচে হাত বাঁধে সারা জীবন দেখে আসছেন যে লোকেরা আমিন বলতেছে কেউ বলতেছে কেউ বলতেছে না চুপে বলতেছে আওয়াজ করছে না নীরবে বলছে সুতরাং ওই ব্যক্তি জানেনই না আসলে যে আমিন জোরে বলতে হয় তো এই জন্য তাদেরকে দোষারোপ না করে তাদেরকে বোঝার চেষ্টা করতে হবে তাদেরকে বলতে হবে যে সুনার মধ্যে এই ধরনের বক্তব্য রয়েছে এবং আমরা আশা করি সত্যিকার অর্থে একজন ইমানদার ব্যক্তি যার অন্তর মধ্যে ইমান রয়েছে বিশেষ করে রাসুল উল্লাহ সাল্লা ইসলামের ভালোবাসা যারা অন্তর মধ্যে রয়েছে তিনি যিনি ভালোবাসার দাবি করেন যে আল্লাহ রাসুল সাল্লাহ ভালোবাসেন তিনি তার হাদিসের আমল করবেন না এটি কোনোদিন হতে পারে না কারণ ভালোবাসার দাবি হচ্ছে তিনি হাদিস অনুযায়ী আমল করবেন তাই আমরা যদি এভাবে বুঝাই তাহলে হয়তো বোঝানোর মাধ্যমে লোকেরা বিষয়টি উপলব্ধি করতে পারবে এবং সেটি নিজেদের আমলে আনতে পারবে আল্লাহ তালা আমাদেরকে এবং তাদেরকে সকলকেই তফিক দান করুন আমরা খুবই জীবন ঘনিষ্ঠ একটি বিষয় সম্পর্কে আপনার কথা শুনছিলাম তো আমরা তো জানলাম যে নামাজে আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে ব্যাপারে আর সুন্নতের ক্ষেত্রে নানা আমরা মত পথ পাই এবং অনেক ক্ষেত্রে অনেকে জানেনও না জানার কারণে হয়তো একভাবে নামাজ পড়ছেন তো না জানার কারণে সুন্নতের ব্যাপারে কোনো যদি কেউ আপনার নাও পড়ে নামাজ হয়ে যাবে কিন্তু এটা কেন্দ্র করে যে একটা ফেসাদ সৃষ্টি হয় নামাজ শুধু হয়ে যাবে যদি এই ব্যাপারে শেখুল ইসলাম মোহাম্মদ ইবনে সালে ওসাইমিন রহমতুল্লাহ আলাই এই যুগের অন্যতম মুজাদ্দিদ এবং মুজতাহিদের মধ্যে একজন ছিলেন তিনি তার বক্তব্যের মধ্যে বলেছেন জাহেল ব্যক্তি যদি কোন কারণে এই ধরনের করে থাকে তাহলে তার সলাতের মধ্যে আল্লাহ রবী সলাত হয়ে যাবে এবং সলাহুল তাকে ঘাটতি কম দেবেন না যেহেতু আসলে সেই বিষয়টি বিধান সম্পর্কে জানে না জাহারের হুকুম হচ্ছে এই পর্যায়ের তবে কিছু কিছু ক্ষেত্র রয়েছে যেগুলোর ক্ষেত্রে জাহার মূর্খতা মানে ওজোর হিসেবে গ্রহণযোগ্য হবে না এক্সকিউজ হবে না আর সেক্ষেত্রে হলে যেমন আঁকি তার মৌলিক বিষয় আল্লাহ রাবুল আলমিনের জাহাত এবং সত্তা সেফাতের সাথে সম্পৃক্ত মৌলিক বিষয়গুলো সেগুলো কিন্তু মানে মূর্খতার দলিল দিয়ে যে আমি এগুলো জানি না সেখানে বাঁচার কোন সুযোগ নেই কিন্তু সালাতের এই বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি যেগুলো বিষয় রয়েছে সুন্নাতে যে বিষয়গুলো রয়েছে সেগুলো অনেকেরই না জানার কথা অনেকেরই যেহেতু পরিবেশগত কারণেও না জানার বিষয় রয়েছে এছাড়াও বিশেষ করে আমাদের দেশে আলাই এবং হানাফি মাঝাবীর সবচেয়ে বেশি প্রচলন রয়েছে তো সেক্ষেত্রে আমাদের দেশে ওলামাই কালাম ও হানাফি মাঝাবের অনেকেই নিরঙ্কুশ মানে একেবারে অন্ধ অনুসরণ করে থাকেন দেখা যায় তো সেই ক্ষেত্রে মূল কথা যেটি সেটি হলো সেভাবেই আমরা গড়ে উঠেছি এবং সেভাবে আমরা জানি এবং এর বাইরে যে কোনো বক্তব্য আছে বা এর বাইরে যে কোনো ধরনের বা হাদিস রয়েছে এ সম্পর্কে আমাদের দেশগুলো কেরামও এই সাধারণ লোকদের কাছে সেগুলো তুলে ধরেন না এবং সাধারণ লোক যারা রয়েছে এবং হাদিস পড়েননি তারা তো জানার কোনো অবকাশ নেই নেই তো এই জন্য বিষয়টি আসলে না জানা থাকারই কথা তো এই জন্য আমরা বলবো যে আসলে আলেমরাও যারা পড়ালেখা করেন তাদের উচিত যে এর বিপক্ষে কিছু হাদিস রয়েছে সেটি লোকদের কাছে তুলে ধরা উচিত এবং লোকদেরকে বলা উচিত এই কথাটুকু মানে হাদিসের সব চেয়ে কাছাকাছি এবং সহাই তাহলে তিনি সহি যেটি সেটি আমল করার একটা সুযোগ পাবেন এবং মানুষের কাছে তাদের ধারণা একই আমাদের সাথে অনেক বাইরে বিষয় নিয়ে শেয়ার হয়েছে আলোচনা হয়েছে তবে সেই ক্ষেত্রে তারা বলতে চাচ্ছেন একদম লোক যে এই ক্ষেত্রে ফেতনা সৃষ্টি হবে আমি বলি না ফেতনা সৃষ্টি হবে না যেহেতু হাদিসের কথা বললে ফেতনা সৃষ্টি হওয়ার সামান্যতম অবকাশ নেই কারণ আমি আমার বক্তব্য দিচ্ছি না তো আমার বক্তব্য যদি মানুষের উপর জোর করে চাপিয়ে দিতাম তাহলে সেখানে ফেতনা সৃষ্টি হতো আর আমি ফেতনা সৃষ্টি না করলে তাহলে ফেতনা সৃষ্টি হবে কেন এর অর্থ হচ্ছে আসলে আমরা নিজেরাই ফেতনা সৃষ্টি করার জন্য বলি যে ফেতনা সৃষ্টি হবে তা আমি এই জন্য সকলকে মানে এই আলোচনার মাধ্যমে দর্শক শ্রোতা যারা আছেন এবং বিশেষ করে আলেম সমাজ সকলকে আমি আবেদন জানাবো যে আসলেই আমরা এই বিষয়গুলো উপলব্ধি করি এর মাধ্যমে ফেতনা সৃষ্টি হবে না এর মাধ্যমে একজন লোক এতটুকু উপলব্ধি করতে পারবে যে ইসলামে কত উদারতা রয়েছে ইসলাম কত প্রশস্ত এই বিষয়গুলো উপলব্ধি করতে পারবে আপনারা এই জন্য চেষ্টা করুন মানুষের কাছে বিষয়গুলো অত্যন্ত সুস্পষ্টভাবে দলিলের সাথে তুলে ধরুন আপনার কথা সূত্র ধরে যে বিষয়টি আমি আপনার সামনে পেশ করতে চাচ্ছিলাম সেটি এরকম যে একটু আগে তো আলোচনা আপনি বললেন যে শূন্যতে কোন কোন ক্ষেত্রে বৈচিত্র্য আছে তো যে যেটি ভালো মনোকরণ পালন করবেন আমাদের কোনো অসুবিধা হবে না এমনকি না জানার কারণে কেউ যদি কোন সুন্নতের বিষয় করেন তারও নামাজ হয়ে যাবে একটি বিষয় সুন্দর বিষয় এখানে শান্তির বিষয় কিন্তু অনেক দেখা যায় ছোট ছোটখাটো বিষয় নিয়ে অনেকে যেটা আপনি একটু বললেন যে মসজিদে বেতন এ নিয়ে পাড়ায় মহল্লায় লেগে যায় উনি এই গ্রুপ উনি এই গ্রুপ ফ্যাসাদ এটা তো বড় গুনাহ তাহলে আমাদের বোধহয় এসে সে ফ্যাসাদ থেকে বিরত থাকা উচিত তা তো উচিত না ওয়াজিব সেটি বাধ্যতামূলক কারণ ফাসাদ করার কোনো অবকাশ নেই আমরা কিসের ভিত্তিতে ফাসাদ করব কারণ আমি যে বক্তব্যকে মানে কোরআন এবং হাদিস অনুযায়ী হক মনে করি সেটি আমি আমল করব আমি অন্যকে সেই অনুযায়ী চাপ সৃষ্টি করতে পারবো না তাকে বুঝাতে পারবো বলতে পারবো এবং সে তার বক্তব্য অনুযায়ী আমল করবে তাকে যতক্ষণ পর্যন্ত সে বিষয়ে কনভিন্স না হন তাকে কনভিন্স করতে পারে কনভিন্স করার জন্য আমাকে কোরআন এবং হাদিসের দলিল দিয়ে সেটা বুঝাতে হবে জ্ঞানের পথে যেতে হবে ধৈর্য পথে আলো দিতে হবে তাকে প্রিয় দর্শক আমরা খুবই জীবন ঘনিষ্ঠ একটি বিষয় নিয়ে কথা বলছিলাম ভাই মজদুমি আপনি আরো লিখেছেন অনেকে রুকেতে যাওয়ার আগে এবং রুকো থেকে উঠে দাঁড়ানোর সময় দু হাত উপরে কাঁধ বরাবর ওঠায় আবার অনেকে ওঠান না আসলে কোনটি সোহে রাফিল ইদাইন সম্পর্কে বলেছেন এটাকে রাফিল এদাইন বলা হয়ে থাকে এবং রফিউ এদানই এই হাদিসগুলোর থেকে মতবারতের বর্ণা অনুযায়ী সাব্যস্ত হয়েছে মতবারতের হচ্ছে হাদিসের একটি পরিভাষা মানে যে যে হাদিস এত সংখ্যক রাবি বা বর্ণনাকারী বর্ণনা করেছেন যাদের মানে একসাথে বর্ণনা কোনো অবস্থাতেই মিথ্যা হওয়ার বা ভুল হওয়ার কোনো অবকাশ নেই সুযোগ নেই

যেহেতু এমনিম সৌদ আদি আল্লাহতান থেকে একটু দুর্বল বন্যা পাওয়া যায় যে বন্যার মধ্যে এসেছে যে সৌদ আদি আল্লাহত হন এটি করতেন না এবং আবু আমি হানিফার আমতুলা একটি রওয়াইত বর্ণনা করেছেন যে রবাদটাও আবু সুদের সূত্রেই এসেছে যেখানে বলা হয়েছে যে রফি আদান করার কথা করা হয়নি উল্লেখ করা হয়নি আমরা ছোট একটা বিরতি নিয়ে আবার আপনার কাছে ফিরে আসছি প্রিয় দর্শক সঙ্গে হলে বিরতির আমরা ফিরছি একটু পরেই আমাদের সাথে থাকুন আল্লাহ আমার এরা এই রাবিয়াম